আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
যতক্ষণ পর্যন্ত হাসিনার ফাঁসি কার্যকর না হয়, ততক্ষণ ছাত্র জনতা মাঠে থাকবে। এদিকে হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান জামায়াতের। সর্বশেষ এক মাসের মধ্যে ফাঁসি কার্যকরের দাবি এনসিপির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটা আবেদন। যদি আপনি মনে করেন বাংলাদেশের পথে যে অধ্যায় খুলেছে তা ন্যায় বিচারের এক নতুন যুগের সূচনা, যদি আপনি বিশ্বাস করেন বহু বছরের অপেক্ষা, কান্না, সংগ্রামের পর মানুষ আজ ন্যায় বিচার দেখছে, তাহলে কমেন্টে লিখুন, সময় এখন পরিবর্তনের। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ আমরা বলি সেই কথা যা বড় বড় মিডিয়া ভয়ে আড়াল করে রাখে। চলুন বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। যতক্ষণ পর্যন্ত হাসিনার ফাঁসি কার্যকর না হয়, ততক্ষণ ছাত্র জনতা মাঠে থাকবে। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার ফাঁসির রায় যতক্ষণ পর্যন্ত কার্যকর না হবে, ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতা ও মঞ্চ ২৪ মাঠে থাকবে বলে জানিয়েছেন মঞ্চ ২৪-এর আহ্বায়ক ফাহিম ফারুকী। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকরের আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ রায়ের প্রতিক্রিয়ায় ফাহিম ফারুকী এ মন্তব্য করেন। রায় ঘিরে দুপুর ১২টার আগে থেকেই অপেক্ষায় ছিলেন তারা। ফাহিম ফারুকী বলেন, আবু সাঈদের বাংলাদেশে আজকের পর থেকে কোনো দেশের আধিপত্যকে আমরা প্রশ্রয় দেব না। আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষী রেখে শেখ হাসিনার রায়ের জন্য শুকরিয়া আদায় করছি। অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুত সময়ের মধ্যে এই সকল খুনিদের রায় কার্যকরের দাবি জানাচ্ছি। তিনি বলেন, দীর্ঘ ১৬ বছর নির্যাতন, মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত শেখ হাসিনার ফাঁসির রায়ের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ বিচারের যে সংস্কৃতি, সেই দিকে প্রবেশ করছে। শেখ হাসিনার রায়ের মধ্য দিয়ে শহীদ পরিবারগুলো, আহত, পঙ্গু পরিবারগুলোর দাবি পূরণ হল এবং শেখ হাসিনাকে অতি দ্রুত ফাঁসির দড়িতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের মধ্য দিয়ে আবু সাইদ ওয়াসিমের যে বাংলাদেশ, সেই বাংলাদেশের অগ্রযাত্রা আমরা দেখতে চাই। তিনি আরও বলেন, এই রায়কে আমরা ইতিবাচকভাবে দেখছি এবং আমরা দ্রুত সময়ের মধ্যে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনা এবং প্রত্যেকে যারা জড়িত তাদের দেশে এনে বিচারের রায় কার্যকর করার দাবি জানাচ্ছি। আমরা স্পষ্ট বলছি, এই রায়ের পর থেকে খুনি শেখ হাসিনার কোনো বক্তব্য, অডিও, ভিডিও আমরা কোনো গণমাধ্যমে দেখতে চাই না। মঞ্চ ২৪-এর আহ্বায়ক বলেন, দিল্লিতে নিযুক্ত ভারতের হাই কমিশনারকে তলব করে অন্তর্বর্তীকালীন সরকার যেন স্পষ্টভাবে জানিয়ে দেয়, ফাঁসির দণ্ডপ্রাপ্ত ও গণহত্যার দায়ে অভিযুক্ত আওয়ামীলী সভাপতির কোনো বক্তব্য বা বার্তা প্রচার করা যাবে না এবং তা দ্রুত কার্যকর করতে হবে। আয়নাঘরে এবং সারা দেশে হাজারো মানুষের প্রতি যে নির্যাতন এবং অত্যাচার চালানো হয়েছিল তার বিচার এখন নিশ্চিত হয়েছে এবং ভবিষ্যতে এসব অপরাধের প্রতিটি বিচারের আওতায় আনা হবে। আওয়ামী লীগের যেসব ব্যক্তি এখনও বিভিন্ন স্থানে সক্রিয় আছেন তাদেরও এক এক করে বিচারের মুখোমুখি করতে হবে। তিনি কাদের সিদ্দিকীকে পতিত ব্যক্তি আখ্যা দিয়ে বলেন, আওয়ামী লীগের পক্ষে বক্তব্য দেওয়ার কারণে তাকেও হত্যাকাণ্ড সংক্রান্ত মামলাগুলোর বিচারের মুখোমুখি হতে হবে।
এদিকে হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান জামায়াতের। জুলাই গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড পাওয়া শেখ হাসিনাকে ভারতে আশ্রয় না দিয়ে বাংলাদেশে ফেরত পাঠানোর আহ্বান জানিয়েছে জামায়াতে ইসলামী। সোমবার রাজধানীর মগবাজারে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত ব্রিফিংয়ে এ আহ্বান জানান দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। রায়ের প্রতিক্রিয়ায় তিনি বলেন, আমরা মনে করি এই বিচারের ব্যাপারে কোনো প্রশ্ন তোলার সুযোগ কারণ নেই, কারণ বিচার স্বচ্ছ হয়েছে, নিরপেক্ষ হয়েছে, আন্তর্জাতিক মানের হয়েছে। গোলাম পরোয়ার বলেন, পলাতক মৃত্যুদণ্ড পাওয়া আসামিকে যারা আশ্রয় দিয়েছে, আমরা মনে করি এই ঘৃণ্য অপরাধীদের পক্ষে তারা অবস্থান নিয়েছে। তাদের অবশ্যই বাংলাদেশে ফেরত দিতে হবে এবং আইনের কাছে সোপর্দ করতে হবে। সৎ প্রতিবেশী সুলভ আচরণ দাবি করলে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের দাবিদার প্রতিবেশী হলে এটি হচ্ছে তার প্রথম দায়িত্ব। জামায়াত নেতা আরও বলেন, সরকার বা রাষ্ট্রের কোনো ক্ষমতাবান ব্যক্তি যে আইনের ঊর্ধ্বে নয় তা এই রায়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে। জামায়াত নেতাদের বিচার প্রসঙ্গে তিনি বলেন, আমাদের শীর্ষ নেতাদের মিথ্যা এবং সাজানো মামলা এবং দলীয় লোকদের মাধ্যমে সাজানো সাক্ষীর ভিত্তিতে ফাঁসি দেওয়া হয়েছে। সেই বিচার দেশ বিদেশে সব জায়গায় প্রশ্নবিদ্ধ হয়েছে। প্রেস ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন সংগঠনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum, doctor Hamidur Rahman Azad ও মাওলানা আব্দুল হালিম, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসেন এবং ঢাকা মহানগরী উত্তরের আমির মুহাম্মদ সেলিমউদ্দিন। শিবিরের সন্তোষ প্রকাশ। শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুনের রায়ে দেশের জনগণের প্রত্যাশা পূরণ হয়েছে বলে জানিয়েছে ইসলামী ছাত্র শিবির। স্বাধীন বিচার ব্যবস্থায় এ রায় ভুক্তভোগীদের প্রতি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ায় সন্তোষ প্রকাশ করেছে সংগঠনটি। সোমবার যৌথ বিবৃতিতে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম এবং সহ সম্পাদক নুরুল ইসলাম সাদ্দাম সন্তোষ প্রকাশ করেন। তিনি বলেন, আমরা প্রত্যাশা করি ভারত সরকার মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত পলাতক আসামিদের অবিলম্বে প্রত্যর্পণ করে বাংলাদেশের পক্ষে অবস্থান নেবে। তা না করলে দুই দেশের দীর্ঘদিনের সম্পর্ক চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং সেই দায়ভার তাদেরই বহন করতে হবে। খেলাফত মজলিস। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায়ের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় খেলাফত মজলিসের আমির মাওলানা বাসিত আজাদ বলেন, হাজারো শহীদের রক্তের প্রতি ন্যায় বিচারের স্বার্থে শেখ হাসিনা ও তার দোসরদের সর্বোচ্চ শাস্তি কাম্য ছিল। এই রায়ের মাধ্যমে ন্যায় বিচার প্রতিফলিত হয়েছে। শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে সরকার কার্যকর উদ্যোগ নেবে। ডাকসু নেতাদের প্রতিক্রিয়া। রায় ঘোষণাকালে ট্রাইব্যুনালে হাজির ছিলেন ডাকসু নেতারা। ডাকসু ভিপি সাদিক কায়েম ইন্টারপোল সহ আন্তর্জাতিক সংস্থাগুলোর সহায়তায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে অবিলম্বে ফিরিয়ে এনে রায় কার্যকর করার দাবি জানান। রায়ে তিনি সন্তোষ প্রকাশ করেন, তবে সাবেক আইজিপি আবদুল্লাহ মামুনেরও সর্বোচ্চ শাস্তি দাবি করেন। ডাকসুর জিএস SM Farhad বলেন, এই রায়ে শহীদ পরিবারগুলো কিছুটা হলেও খুশি হয়েছে। সর্বশেষ এক মাসের মধ্যে ফাঁসি কার্যকরের দাবি এনসিপির। শেখ হাসিনার ফাঁসির রায় এক মাসের মধ্যে কার্যকরের দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। সোমবার রায়ের প্রতিক্রিয়ায় তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাব, হাসিনাকে ফিরিয়ে আনুন।
নিরাপত্তা উপদেষ্টা ভারত সফরে করছেন, আমরা চাই যাতে তিনি হাসিনাকে সঙ্গে নিয়ে দেশে ফেরেন। হাসিনাকে এক মাসের মধ্যে দেশে এনে রায় কার্যকর চাই। তিনি আরও বলেন, হাসিনা, কামাল সহ বাকি আওয়ামী ফ্যাসিস্ট যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল তাদের বিচার করতে হবে। নির্বাচনের পরেও যাতে ট্রাইব্যুনালের কাজ বন্ধ না হয়, কাজ যেন চলমান থাকে। একই সঙ্গে দল হিসেবেও আওয়ামী লীগের বিচারের দাবি জানান নাহিদ। সাবেক আইজিপির সাজায় তিনি বলেন, চৌধুরী মামুনের সাজায় সন্তুষ্ট নই, রাজসাক্ষী হলেও তার সাজা আরও বেশি হওয়া উচিত ছিল। এই বিষয়টি আপিল বিভাগে যাওয়া উচিত পুনর্বিচারের জন্য। অন্যদিকে গণমাধ্যমে পাঠানো এক ভিডিও বার্তায় এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, শুধুমাত্র মৃত্যুদণ্ড কার্যকর করার মধ্য দিয়ে হাসিনার গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের ন্যায় বিচার করা সম্ভব হবে। আমরা সরকারের কাছে আহ্বান জানাই অতি দ্রুত রায় কার্যকর করতে হবে। তিনি বলেন, ভারত সরকারের কাছে আহ্বান জানাই খুনি হাসিনাকে আশ্রয় না দিয়ে বাংলাদেশের বিচার ব্যবস্থার কাছে সোপর্দ করুন। এই রায় কার্যকর করার মাধ্যমে বিশ্বে নজির তৈরি হবে। দলটির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, খুনি হাসিনাকে ফিরিয়ে না দেওয়া পর্যন্ত দেশের জনগণের সঙ্গে ভারতের সম্পর্ক স্বাভাবিক হবে না। সোমবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে একথা লেখেন তিনি। এছাড়া এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন গণমাধ্যমকে বলেন, জুলুম এবং অপশাসনের বিরুদ্ধে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে এটি জনগণের ঐতিহাসিক জয়। আমরা এই রায়কে সাধুবাদ জানাই। এখন জরুরি হল দ্রুত এই রায় কার্যকর করা। এটি ভবিষ্যতের জন্য বার্তা বহন করে যে কোনো ক্ষমতাই চিরস্থায়ী নয়। রাজধানীতে গণমিছিল। এদিকে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় দ্রুত কার্যকর এবং দল হিসেবে আওয়ামী লীগের বিচারের দাবিতে গণমিছিল করেছে এনসিপি। সোমবার বিকেলে রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়ে আশেপাশের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। মিছিল শেষে দলটির মুখ্য সমন্বয়কারী নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, যারা আমাদের ভাইদের গুলি করেছে তাদের রাষ্ট্রীয় সুরক্ষা দেওয়া জনগণের প্রতি অবিচার। ভারত সরকারকে বলছি, শেখ হাসিনাকে যেভাবে হোক নিয়ে গেছেন, এবার ফিরিয়ে দিন। তা না হলে স্বাভাবিক প্রকারে শ্বাসম্ব সক্কালম্ব।